আমার ভাইরা কোন যত বড় যত বড় বাচ্চাই হোক না কেন এই দুনিয়ায় কেউ কিন্তু সারা পায় নাই দেশে বরণ পায় নাই পাকিস্তানে আমার ভাইরা সাংবাদিক জাইদির হাতে বুশ জুতা খাইয়া আমার ভাইরা বিদায় নিছে এই দুনিয়ার মধ্যে দেখেছো আমার ভাইরা যারা আলেমদের সাথে বেদনী করবে আলেমদেরকে অন্যায়ভাবে হয়রানি করবে রাস প্রসাদে বসে কালেমার ঘোষণা দিলেন ঘোষণা দিলেন ঘোষণা দিলেন এবার আসিয়া কে সংক্ষিপ্তারে এক মিনিট কথা বলছি কে বলে আমি খোদাত আর আমার বল হই এতই আমারে খোদা মানুষ না তারে লজ্জার বিষয় বিষয় তুই মোসার খোদার খোদা মানবি বল হাত তকারে খোদা আনতে পারি না আমি তো ইমানদার আমি তো মুসলমান আমি আল্লাহকে খোদা মানি সব ছেড়ে দিতে পারি কিন্তু ইমান ছেড়ে দিতে পারি না ইমান দিতে পারি না দিতে পারি আমার বাইরা সুরা তারিমের মধ্যে আল্লাহ তালা দুইটা মহিলাদের একদম মুসলমানদের জানা দেয় ইমান যদি আনতে হয় এমন ইমান আনো এমন ইমান যদি আনতে পারো তাহলে দেখবা গোটা পৃথিবী তোমাদের কয়েক পদ চলে চলে বিপদে পদচম্বন করবে আমার ভাইরা সংক্ষিপ্ত আকারে এক মিনিটের মধ্যে কথাটা শেষ করছি আসিয়াকে যখন দুই হাত দুই দিকে দিয়া বেরাক লাগায় দিল এই সব ফিরাউনকে বলে জিলাউতা

জানার কাছে বললেন ও মালিক আমার দুনিয়ার হায়াত আর দরকার নাই দুনিয়াতে থাকতে চাই না ফিরাউন এবং ফিরাউনের খারাপ কাজ থেকে জুলুম থেকে অত্যাচার থেকেbastte chay O Allah ফিরাউনের ইবাহিনী থেকে bastte chay আমারে তুমি তোমার কাছে একটা বাড়ি বানায়া দাও সুবহানাল্লাহ এমন দোয়া পড়ছে রব ইবনি লি ও মালিক বানায়া দাও এই দাকা তোমার কাছে মুফাসসিরিন বলেন এই দাকা পড়া যারা বুঝা যায় পরকাল সে বিশ্বাস করছো এই শব্দ যারা যায় পরকাল সে বিশ্বাস করছো এই তোমার কাছে আমি তোমার কুরশি হইতে চাই দাইতান ফিল জান্নাহ

তো তোমার জান জীবন মাল আমি কিনে নিছি আমি দিসি আমি কিনে নিছি বিনিময়ে তোমাকে আমি জান্নাত দিব রোবান ওই জান্ন সময়

এই দুনিয়ায় কেউ 빈তো সারা পায় নাই দেশে বলেন পায় নাই পাকিস্তানে আমার ভাইরা সাংগাদিক জাইদির হাতে বুজ জুতা খাইয়া আমার ভাইরা বিদায় নিছে এই দুনিয়ার মধ্যে দেখেছো আমার ভাইরা যারা আলেমদের সাথে বেয়াদবি করবে আলেম खाई आ